আপনারা যারা পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, যারা অলরেডি এই প্রসেসের জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নেওয়া স্টার্ট করে দিয়েছেন, বাট পাশাপাশি গ্লুটাথিওনের অল্টারনেটিভ হিসেবে সাপ্লিমেন্টও চাচ্ছেন যাতে ফাস্ট বা তাড়াতাড়ি রেজাল্ট পেতে পারেন, কিংবা সময়ের অভাবে ব্যস্ততার কারণে প্রতি সপ্তাহে সপ্তাহে এসে যাদের পক্ষে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নেওয়া পসিবল হচ্ছে না, তারা কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করেছে যে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টের কোনো অল্টারনেটিভ সাপ্লিমেন্ট বা ডায়েটারি সলিউশন আছে কিনা, যেটা এনি টাইম এনিহোয়ার ঘরে, কলেজে, ইউনিভার্সিটিতে, ট্রান্সপোর্টে বসে এনি টাইম আপনারা ইনটেক করতে পারেন। কিংবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্টফুল, পেইনফুল মনে করেন, সো আপনাদের প্রত্যেকের হোয়াইটেনিং ব্রাইটেনিং হওয়ার ড্রিম পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট। আজকে তেমন একটি সাপ্লিমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু বনানী ব্রাঞ্চে চলে এসেছি এন্ড আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্স অ্যাডভান্সড হোয়াইটের oral glutathione অ্যান্ড প্লাসেন্টার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এই সাপ্লিমেন্ট কিন্তু আপনাকে ম্যাক্সিমাম স্ট্রেংথ প্রোভাইড করছে। এখানে সিক্সটি ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এটি। সো এখানে ওরাল গ্লুটাথিওনের পাশাপাশি রয়েছে alpha lipoic acid, vitamin C and রয়েছে apple plant placenta extract. So প্রথমেই বলে নিই, প্লাসেন্টা এটি একটি ইম্পর্টেন্ট হচ্ছে একটা এলিমেন্ট যেটা অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ থাকে, অনেক বেশি মাল্টিভিটামিনস অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টস এর সমৃদ্ধ হচ্ছে প্লাসেন্টা। অ্যান্ড সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কোলাজেন থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে, যেগুলো স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে কিন্তু প্রচন্ড পরিমাণে হেল্প করে। অ্যান্ড গ্লুটাথিওন তো আমরা জানি, যেটাকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার whitening ব্রাইটেনিং করে দিতে পারে ফাইভ টু এইট শেডস অব্দি। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে টান টান করছে, ইয়াঙ্গার লুকিং করছে, ফার্মিং করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে গ্লুটাথিওন। পাশাপাশি বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো আমাদের এই রেলুমিন্সের oral glutathione placenta dietary সাপ্লিমেন্টটি দিনে দুবার ইনটেক করতে হবে, সকালে একবার, রাতে একবার, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওনের সাপ্লিমেন্ট গুলো নিয়ে নিতে পারছেন। এন্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড এফেক্টস পাওয়া যায়নি।